বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে আসলাম অসম্ভব মজাদার একটি রেসিপি নিয়ে, সেটি হলো পটল ভর্তা রেসিপি। আজকে এই রেসিপিটি আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো খুবই সহজভাবে, কিন্তু খেতে অসম্ভব মজার এই রেসিপিটি গরম ভাতের সাথে তো একেবারে অসাধারণ লাগবে। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। তো এখানে আমি এক কেজি পরিমাণ পটল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিয়ে নিতে পারেন। আর পটলের গা ঠিক এইভাবে আমি একটু বটি দিয়ে আঁচড়িয়ে নিব। আপনারা বটি কিংবা চাকু যেটাই হোক সেটা দিয়ে এভাবে একটু গাটা ছিলে বা আঁচড়িয়ে নেবেন, আর খোসা একেবারে ছাড়িয়ে নেবেন না। এই ভর্তাটা করতে গেলে অবশ্যই পটলের গাটা ঠিক এভাবেই ছিলে নিতে হবে। তো সব পটলের গায়ে আমি খুব ভালো মতো বটি দিয়ে আঁচড়িয়ে বা খোসা ছিলে নিয়েছি। তো এখন সেগুলো আবার ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর খুব ভালো মতো কিন্তু পটলগুলো আমি ধুয়ে নিয়েছিলাম। সব পটলগুলো একটু ছোট টুকরো করে করে কেটে নিয়েছি আমি। খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না। এইগুলো কিন্তু আমি প্রেশার কুকারে সেদ্ধ করে সেদ্ধ করে নিব। আপনারা চাইলে কিন্তু কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন। এখানে নিয়ে নিয়েছি ওয়ান ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর এক চা চামচ পরিমাণ লবণ। পরে লবণ লাগলে আবার আমি দিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ হাফ কাপ পরিমাণ পানি। বেশি পানি লাগবে না, হাফ কাপ পরিমাণ পানিতেই কিন্তু পটলগুলো সব সেদ্ধ হয়ে যাবে। যেহেতু প্রেশার কুকারে সেদ্ধ করছি তো সব কিছু একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর যদি আপনারা কড়াইয়ে সেদ্ধ করে নেন সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি লাগতে পারে। তো এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে চুলাতে এটি বসিয়ে দিলাম। আসলে প্রেশার কুকারে সেদ্ধ করে নিলে কিন্তু সময়টা অনেকই কম লাগবে। তো চুলার জালটা হাই হিটে দিয়ে আমি একটি হুইসেল দিয়ে নিয়েছি। এখন চুলার জালটা মাঝারিতে করে দিয়ে আরও কয়েকটি আমি হুইসেল দিয়ে নিচ্ছি প্রেশার কুকারে। তো চুলার জালটা হাই হিটে দিয়ে একটি হুইসেল দিয়ে নিয়েছিলাম প্রেশার কুকারে, আর মাঝারিতে দিয়ে আরও সাতটি, মোট আমি আটটি হুইসেল দিয়ে নিয়েছি। একটু বেশি করে হুইসেল দিয়ে নিয়েছি যেন পটলগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। দেখেন খুব ভালো মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে পটলগুলো। আমি একটু চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনাদের পটলগুলো যদি ভালো মতো সেদ্ধ না হয় ঢাকনা লাগিয়ে আরও একটি দুইটি হুইসেল দিয়ে নিতে পারেন। এখন এই পটলের মধ্যে যে পানিটা আছে চুলার জালটা আমি একটু বাড়িয়ে দিয়ে এই পানিটা একটু শুকিয়ে নিব বা কমিয়ে নিব। তবে আমি কিন্তু এটা একটু হাত দিয়ে ম্যাশড করে নিব বা ভর্তা করে নিব। আপনারা যদি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে চান তাহলে কিন্তু এই পানিটা থাকলে ব্লেন্ড করে নিতে সুবিধা হবে। আর যদি শিলপাটায় বেটে নিতে চান তাহলে কিন্তু পানিটা শুকিয়ে নিতে হবে। তো ঠিক আছে, আমি একটু এই পানিটা শুকিয়ে নিচ্ছি, তারপরে আবার আমার রেসিপিতে ফিরে আসছি। তো চুলা জালটা বাড়িয়ে দিয়ে আমি পানিটা একেবারে শুকিয়ে নিচ্ছি। অবশ্যই পানিটা শুকিয়ে নিতে হবে যদি হাত দিয়ে ভর্তা করে নিতে চান বা শিলপাটায় বেটে নিতে চান। তবে যদি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে চান তাহলে কিন্তু এই পানিটুকু থাকলে কিন্তু ব্লেন্ড করতে সুবিধা হবে। তো পানিটা একেবারে কমে আসুক, তারপর আমার রেসিপিতে ফিরে আসছি।
তো মোটামুটিভাবে পানিটা একেবারে কমে গেছে, একেবারে ঠান্ডা হয়ে গেলে এই সামান্য পানিটুকু আর থাকবে না। এখন আমি এটি অন্য একটি পাত্রে ঢেলে নিচ্ছি। তো প্লেটের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এখন এখানে আমি একটি স্টিলের গ্লাস দিয়ে এগুলো একটু ভর্তা ভর্তা করে নিব। যেহেতু অনেকটা গরম আছে এই জন্য হাত দিয়ে সম্ভব না। এভাবে যদি আপনারা একটি গ্লাস দিয়ে থেতো করে নেন ভর্তাটাও খুব সুন্দরভাবে করা হবে আর হাতেও কিন্তু কোনো রকম গরম লাগবে না। তবে যদি হাত দিয়ে ভর্তা করে নিতে চান তাহলে একেবারে ঠান্ডা হয়ে গেলে তারপরে ভর্তা করে নেবেন। আর এটা কিন্তু একেবারে মিহিভাবে ভর্তা করার কোনো দরকার নাই, একটু আস্তে আস্তে থাকলে আরও খেতে বেশি ভালো লাগবে। তবে যদি আপনারা একেবারেই মিহিভাবে ভর্তা করে নিতে চান তাহলে কিন্তু অবশ্যই শিলপাটায় বেটে নেবেন, নতুবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। তো ঠিক আছে, এটা একটু ভর্তা ভর্তা করে নিচ্ছি, তারপরে আবার আমার রেসিপিতে ফিরে আসছি। তো বেশ ভালো মতোই কিন্তু ভর্তাটা করে নেওয়া হয়ে গেছে, গ্লাস দিয়ে একটু থেতো করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আমার রেসিপির পরের স্টেপে চলে যাচ্ছি। চুলাতে একটি কড়াই নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি প্রায় তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ। আপনারা আপনাদের পরিমাণ মতো কিন্তু তেলটা কম বেশি করে নিয়ে নিতে পারেন। এখন তেলটা হালকা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো তেলটা হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম চারটি শুকনা মরিচ মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, ছয় কোয়া মতো ইন্ডিয়ান বড় রসুন আমি একটু কুচি করে দিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী রসুনটা দিতে পারেন। আর আমি ইন্ডিয়ান রসুন ব্যবহার করেছি, আপনারা চাইলে দেশি রসুনটাও পরিমাণ মতো বা দেড় টেবিল চামচ পরিমাণ ব্যবহার করতে পারেন। এক মিনিট মতো আমি এই শুকনো মরিচ আর রসুনটা ভেজে নিচ্ছি। তো প্রায় এক মিনিট মতো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় নয়টি মতো কাঁচামরিচ কুচি করে নিয়েছি সেটি। আপনারা কিন্তু ঝালটা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিয়ে নিতে পারেন। আর যেহেতু আমি এক কেজি পরিমাণ পটল এখানে নিয়ে নিয়েছি, পটলের পরিমাণটাও একটু বেশি, এই জন্য আমি ঝালটাও একটু বেশি নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি চারটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটা একটু কম করেও দিতে পারেন। এখন এই সব কিছু আমি একটু হালকা বাদামি রং করে বা পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্তই কিন্তু আমি এগুলো একটু ভেজে নিচ্ছি। আর চুলা জালটা রয়েছে মাঝারিতে। তো পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। গোল্ডেন ব্রাউন কালার করে ভাজবেন না, হালকা বাদামি করে বা পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলেই কিন্তু আর ভেজে নেবেন না। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম সেই ভর্তা করে রাখা পটল। এখন এই পটলটা দিয়ে চুলার জালটা মাঝারি থেকে একটু বাড়িয়ে দিয়ে, বা আপনারা মাঝারিতেও রাখতে পারেন যদি দেখেন যে তলার দিকে একটু লেগে বা পুড়ে আসছে। আমি একটু বাড়িয়ে দিয়েছি, মাঝারির থেকে চুলার জালটা একটু বাড়িয়ে দিয়েছি। তো এখন আমি বারে বারে এভাবে নাড়াচাড়া করে এই ভর্তাটা আমি একেবারে ভাজা ভাজা করে নিব, যেন এতে কোনো রকম পানি অবশিষ্ট না থাকে।
আর আমি একটু চেখে দেখেছি, আমার কাছে লবণের পরিমাণটা একটু কম মনে হয়েছে, এজন্য এর মধ্যে আমি আরও হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন খুব ভালো মতো নাড়াচাড়া করে এটি আমি ভর্তাটা আমি করে নিচ্ছি। আর অবশ্যই চুলার জালটা কিন্তু মাঝারিতে বা মাঝারির থেকে একটু বেশিতে দিবেন, চুলার জালটা কিন্তু মাঝারির থেকে কমে দিবেন না, একটু বেশিতে দিয়ে এই ভর্তাটা তৈরি করে নিলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসবে এই ভর্তা থেকে। তো প্রায় আট নয় মিনিট মতো হয়ে গেছে। দেখেন কড়াইয়ের সাইডে কিন্তু একটু লেগে লেগে আসছে, এগুলো কিন্তু একটু খুন্তি দিয়ে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নেবেন। আর আমার ভর্তাটাও কিন্তু প্রায় শেষের দিকে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। তবে যদি আপনাদের কারোর ধনিয়া পাতা কুচিতে অসুবিধা থাকে, দিতে ভালো না লাগে, তাহলে কিন্তু বাদ দিতে পারেন। এই সময়টাই কিন্তু ভর্তাটা আপনারা নামিয়ে নিতে পারেন। আমি একটু ধনিয়া পাতা কুচিটা দিয়ে আর এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে নিব ভর্তাটা। অসম্ভব মজাদার, অসম্ভব লোভনীয় কিন্তু এই পটল ভর্তা রেসিপিটি আপনারা কিন্তু বাড়িতে এই গরমের সময় একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন। এই ভর্তাটা থাকলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না, এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আর অনেকই লোভনীয় হয়েছে দেখতে, খেতেও ভীষণ ভীষণ মজার। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন।
আর আপনারা চাইলে কিন্তু ভর্তাটা একটু বেশি করেও তৈরি করে রাখতে পারেন, সারা দিনেও ভর্তাটা নষ্ট হবে না, কারণ পেঁয়াজ মরিচ সব কিছুই কিন্তু ভেজে এই ভর্তাটা তৈরি করা হয়। আবার চাইলে কিন্তু আপনারা কিছুটা ভর্তা ফ্রিজের নর্মাল চেম্বারেও রেখে দিতে পারেন, পরের দিন ওভেনে গরম করেও কিন্তু আপনারা ভর্তাটা খেতে পারেন। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের পরবর্তী রেসিপির ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করলে আপনার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।